রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা নতুন নিয়মের সাধু পৌলের পত্রগুলির মধ্যে গালাতীয়দের প্রতি পত্রটি অধ্যয়ন করছি। এই পত্রটি তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে সাধু পৌল যে বিষয়টি বলেছেন তাকে আমরা বলতে পারি পরিপ্রেক্ষিত অনুযায়ী সুসমাচার। পবিত্র শাস্ত্রের এই সুগভীর অধ্যায়টি আমরা একটু বিস্তারিত দেখার চেষ্টা করব। 3 অধ্যায়ে সাধু পৌল 8টি প্রশ্ন করেছেন। সাধু পৌল প্রশ্ন করতে পছন্দ করতেন, কারণ তিনি জানতেন প্রশ্ন আমাদের চিন্তা করতে বাধ্য করে। যীশু খ্রিস্ট অনেক প্রশ্ন করেছিলেন। যীশু খ্রিস্ট শুধুমাত্র মথিলিখিত সুসমাচারেই 83টি প্রশ্ন করেছিলেন। পুরাতন দিনে ধর্মগুরুরা এই প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে শিক্ষা দিতেন, এমনকি কেউ কেউ কোনো প্রশ্নের উত্তরও অন্য কোনো প্রশ্নের মধ্যে দিয়েই দিতেন। এই গালাতীয় 3 অধ্যায়ে সাধু পৌল 8টি প্রশ্ন করেছিলেন। যদি আপনি সাধু পৌলের প্রশ্নগুলি শোনেন ও চিন্তা করেন এবং তারপর তার উত্তরগুলি দেখেন, তাহলে এই প্রশ্ন উত্তরগুলির মধ্যে লক্ষ্য করবেন যে সাধু পৌল কাজের দ্বারা নয়, কিন্তু বিশ্বাসের দ্বারাই ধার্মিক গণিত হওয়ার বিষয়ে খুবই শক্ত সবল যুক্তি প্রণালী উপস্থিত করেছেন। সাধু পৌল এই শিক্ষা দিয়েছেন যে ব্যবস্থার পালন আমাদেরকে রক্ষা করতে পারে না। এই তৃতীয় অধ্যায় সম্পর্কযুক্ত রূপে তিনি দুইটি উদাহরণ দিয়েছেন। প্রথম উদাহরণটি হল অব্রাহামের বিষয়। নতুন নিয়মে বিশ্বাসের বিষয়ে সর্বদা সাধু অব্রাহামের নাম উল্লেখ করা হয়। এই বিষয়ে প্রথমেই আপনি বিশ্বাসের পিতা অব্রাহামের নাম দেখতে পাবেন। এই 3 অধ্যায়ে 8টি প্রশ্ন ও উত্তরের মধ্যে দিয়ে সাধু পৌল আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন যে আমরা কার্যের দ্বারা নয়, কিন্তু বিশ্বাসের দ্বারাই ধার্মিক রূপে গণ্য হই। এই প্রসঙ্গেই তিনি সাধু অব্রাহামের নাম উল্লেখ করেছেন। যাই হোক, এখানে অব্রাহামের বিষয়ে সাধু পৌল যে সত্য বলেছেন তা আমরা অন্য কোথাও দেখতে পাই না।
তিনি বলেছেন যে পিতা অব্রাহামের একটা রোগ ছিল, সেই রোগটিকেই বিশ্বাস বলা হয়। সাধু পৌল এখানে যা বলেছেন তাকে সংক্ষেপে এইভাবে প্রকাশ করা যায়, আমি যখন তোমাদের সঙ্গে ছিলাম তখন যে সুসমাচার প্রচার করেছিলাম তা বিশ্বাস করার মতো বিশ্বাসের উপহার। যদি কেউ ঈশ্বরের কাছ থেকে লাভ করে তার মধ্যে এই বিশ্বাসের রোগ থাকবে যা পিতা অব্রাহামের মধ্যে দেখতে পাওয়া যায়। আপনি কখনো কি নিজেকে এই প্রশ্ন করেছেন, কেন কিছু মানুষ যীশু খ্রিস্টের সুসমাচার বিশ্বাস করেন? যখন কিছু মানুষ বলেন, আমার জীবনে এইরকম বোকার মতো কথা আমি কখনো শুনিনি। ইহা এমন যে যারা বিশ্বাস করে তারা খুবই সপ্রতিভ। ইহা এমন নয় যে যারা বিশ্বাস করে তারা খুবই সপ্রতিভ, আর যারা বিশ্বাস করে না তারা সপ্রতিভ নয়। বিশ্বাস বুদ্ধিদীপ্ত কোনো বিষয় নয়। বিশ্বাস আপনি কতটা সপ্রতিভ তার উপর নির্ভর করে না। বিশ্বাস হল ঈশ্বরের কাছ থেকে উপহার লাভ করার মতো একটি বিষয়। ঈশ্বর আপনাকে এই বিশ্বাসের উপহার দিতে চান। সাধু পৌল ফিলিপীয় 1 অধ্যায় 29 পদে বলেছেন, তোমাদেরকে ইহা বিশ্বাস করার জন্য দেওয়া হয়েছে। প্রকৃত মূল প্রশ্নটি হল, আপনি কি বিশ্বাস করতে চান? আপনি কি বিশ্বাসের এই উপহার লাভ করতে চান? সাধু পৌল ইফিসীয়দেরকে বলেছিলেন, বিশ্বাস হল ঈশ্বরের উপহার। কেউই তার বিশ্বাস আছে বলে গর্ব করতে পারে না, কারণ এই বিশ্বাস সে ঈশ্বরের কাছ থেকে উপহার স্বরূপই পেয়েছে। সাধু অব্রাহামের সঙ্গে ইহাই ঘটেছিল। সেই জন্যই তিনি বিশ্বাস করেছিলেন যখন ঈশ্বর তাকে বলেছিলেন যে সমুদ্র তীরে বালুকা রাশির মতো তার সন্তান সন্ততি হবে, আকাশের তারার মতো তার বংশধর হবে। অব্রাহাম ঈশ্বরকে বিশ্বাস করেছিলেন এবং ঈশ্বর তাকে দেখিয়ে বলেছিলেন, ওই বৃদ্ধ মানুষটির দিকে দেখো, তার 100 বছর বয়স, আর আমি তাকে বলেছি তার সন্তান হবে, আর সে তা বিশ্বাস করেছে। আমি ইহাকেই ধার্মিকতা বলি। আমি যখন কাউকে কিছু বলি আর সে তা বিশ্বাস করে, আমি তাকে ধার্মিক ঘোষণা করি, কারণ সে আমাকে বিশ্বাস করেছে। গালাতীয় 3 অধ্যায় সাধু পৌল বলেছেন যে যদি আপনার রক্ষাকারী বিশ্বাস থাকে, কারণ আপনি খ্রিস্টের সুসমাচারে বিশ্বাস করেছেন, তাহলে আপনি অব্রাহামের সন্তান। অন্য কথায় বলা যায়, আত্মিকভাবে আপনি একজন যিহুদি, আত্মিকভাবে আপনি পিতা অব্রাহামের একজন বৈধ সন্তানরূপে গণ্য হবেন যদি আপনার সেই বিশ্বাসের উপহার থাকে, কারণ পিতা অব্রাহামের মতোই আপনিও বিশ্বাসজনিত রোগে ভুগছেন। এই 3 অধ্যায় সাধু পৌল আরেকটি উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন যে ব্যবস্থার দ্বারা আমরা নিজেদেরকে রক্ষা করার চেষ্টা করছি, তার একটা উদ্দেশ্য আছে। তিনি লিখছেন যে এই ব্যবস্থা হলো সেই শিক্ষক আপনাকে খ্রিস্টের কাছে আনার জন্য যাকে সৃষ্টি করা হয়েছে। এই 3 অধ্যায়ে ব্যবস্থার কাজ রূপে সাধু পৌল বলেছেন, ইহা আপনাকে ভগ্ন করে এবং দেখায় যে আপনার একজন পরিত্রাতা প্রয়োজন। ব্যবস্থার কাজই হলো আপনাকে ভগ্ন করা এবং দেখানো যে আপনি এই ব্যবস্থা পালন করার দ্বারা কখনোই নিজেকে রক্ষা করতে পারবেন না। 2 অধ্যায়ের শেষ পদে আমরা সাধু পৌলের পছন্দের প্রশ্নটি দেখি যে যদি তুমি ব্যবস্থা পালনের দ্বারাই নিজেকে রক্ষা করতে পারো, তাহলে খ্রিস্ট কেন ক্রুশীয় মৃত্যুবরণ করেছিলেন? তিনি বৃথাই মৃত্যুবরণ করেছিলেন। অন্য কথায় বলা যায়, যদি ব্যবস্থার দ্বারাই রক্ষা পাওয়া সম্ভব হতো, তাহলে ঈশ্বর খ্রিস্টকে ক্রুশীয় মৃত্যুবরণ করতে পাঠিয়ে ভুল করেছেন।
যাই হোক, আসল সত্যটি হল যে আপনি কখনোই ব্যবস্থা পালনের দ্বারা নিজেকে রক্ষা করতে পারবেন না, কারণ আপনি সমস্ত ব্যবস্থা কখনোই পালন করতে পারবেন না। যদি আপনি মনে করেন যে উত্তম কার্য দ্বারা রক্ষা পাওয়া যায়, তাহলে কিভাবে জানবেন যে আপনাকে কতটা উত্তম কাজ করতে হবে? এই 3 অধ্যায়ে সাধু পৌল এই মতো কিছু প্রশ্নই করেছেন। সাধু পৌল ব্যবস্থাকে একটা নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে ফেলার মধ্যে দিয়ে আমাদেরকে ব্যবস্থার উদ্দেশ্য ও কাজের বিষয় বলেছেন। তখনকার দিনে শিক্ষা এখনকার দিনের থেকে আলাদা ছিল। খুব কম সংখ্যক মানুষই শিক্ষালাভ করতে পারত। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যেত শুধুমাত্র ধনী ও উচ্চবর্ণের মানুষেরাই শিক্ষিত হতো। সাধু পৌল জন্মসূত্রে রোমীয় নাগরিক ছিলেন। তার একজন গৃহশিক্ষক ছিল, যিনি সম্ভবত সর্বদা তাদের পরিবারের সঙ্গেই থাকতেন। এই গৃহশিক্ষক রাখার উদ্দেশ্য ছিল সেই পরিবারের সন্তানদের শিক্ষা দেওয়া, অনুশাসন শেখানো এবং সেই সন্তানকে ভবিষ্যতে তার আইনত অধিকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত করা। সাধু পৌল বলছেন যে ব্যবস্থার উদ্দেশ্যও এই একই। এই ব্যবস্থা হলো সেই গৃহশিক্ষকের মতো যিনি সর্বদা ঈশ্বরের মনোনীত লোকেদের পরিত্রাণের জন্য প্রস্তুত করেন। ব্যবস্থার উদ্দেশ্যই হল আপনাকে দেখানো যে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। সুতরাং খ্রিস্ট এসেছিলেন যেন আপনি জানতে পারেন যে আপনার একজন পরিত্রাতার প্রয়োজন। 4 অধ্যায়ে সাধু পৌল রূপক আকারে সুসমাচারকে উপস্থিত করেছেন। লক্ষ্য করুন, ইহাই হল গালাতীয় পুস্তকের মূল বক্তব্য। প্রথমেই সাধু পৌল সেই বিকৃত সুসমাচার উপস্থিত করেছেন, তারপর সম্পূর্ণ নিশ্চিত সুসমাচার উপস্থিত করেছেন, তারপর উল্টো দিক থেকে সুসমাচার উপস্থিত করেছেন। তারপর সেই প্রশ্নগুলির মধ্যে দিয়ে সাধু পৌল নির্দিষ্ট পরিপ্রেক্ষিতে সুসমাচার এবং অব্রাহাম ও সেই সর্বক্ষণের গৃহশিক্ষকের উদাহরণ দিয়েছেন। যাই হোক, 4 অধ্যায় তিনি সুসমাচার রূপক আকারে উপস্থিত করেছেন। সাধু পৌল বলেছেন অব্রাহামের দুই পুত্র ছিল, ইসমাইল এবং ইসাহাক। এখন ইহা হল ইতিহাস, কিন্তু ইহাকে রূপকও বলা যায়। এখানেই আমরা বাইবেল অনুবাদের একটা নীতি দেখতে পাই। পবিত্র শাস্ত্রে কিছু ঐতিহাসিক ঘটনা আছে যেগুলি প্রকৃতই ঘটেছিল, কিন্তু সেগুলিকে রূপক অর্থেও ব্যবহার করা হয়। এই রূপক বিষয়টি হল একটি কাহিনী যেখানে স্থানকাল পাত্রের অন্য অর্থ থাকে, যা সাধারণভাবে নৈতিক জ্ঞান বৃদ্ধি করে থাকে। পুরাতন নিয়মে অনেক রূপক বিষয় দেখা যায়। প্রকাশিত বাক্য এবং সাধু যোহন লিখিত সুসমাচারেও অনেক রূপক বিষয় দেখা যায়। সাধু পৌল এখানে বলেছেন অব্রাহামের দুই পুত্র ছিল, ইহা ইতিহাস। প্রথম সন্তান ইসমাইল ছিল তার স্ত্রী সারার মিশরীয় দাসী হাগারের সন্তান। যাই হোক, সাধু পৌলের মত অনুযায়ী ইহার একটি রূপক অর্থও আছে। অব্রাহামের এই প্রথম সন্তান ইসমাইল হল মাংসিক সন্তান, মাংসের কাজ, ঈশ্বরের সাহায্য বিনা মনুষ্য প্রকৃতি। ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন তিনি তাকে একটি সন্তান দেবেন এবং অব্রাহাম ঈশ্বরকে সাহায্য করার চেষ্টা করেছিলেন। সেই পুত্রের জন্য অনেকদিন অপেক্ষা করার পর অব্রাহাম ঈশ্বরকে বিভিন্ন পরিকল্পনার কথা বলেছিলেন। তিনি তার পুত্ররূপে লোটের কথা বলেছিলেন, পরে তার একজন অতি বিশ্বস্ত ভৃত্যের কথা বলেছিলেন। তারপর শেষে আদিপুস্তক 16 অধ্যায়ে তিনি তার স্ত্রী সারার মিশরীয় দাসী হাগারের মধ্যে দিয়ে ইসমাইলের জন্ম দিয়েছিলেন।
তখনকার দিনে ইহাকে বৈধ ধরা হতো এবং সেই কারণেই তার এই কাজকে অনৈতিক বলা যাবে না। সাধু পৌল এখানে যা বলতে চেয়েছিলেন তা হল, ইসমাইলের জন্ম অব্রাহামের সম্পূর্ণ নিজস্ব পরিকল্পনা ছিল। অব্রাহাম ঈশ্বরের সাহায্য ছাড়াই এই অলৌকিক কাজ করার চেষ্টা করেছিলেন। হাগার ও ইসমাইলের এই কাহিনী রূপক অর্থে মাংসিক কাজ বুঝায়। সাধু পৌল এখানে মাংসিক কাজ বলতে বলেছেন, যখন তোমরা নিজেদের কাজ করো এবং তোমাদের কাজে ঈশ্বরের আশীর্বাদ যাচনা করো, তাকেই মাংসের কাজ বলা হয়। যখন আপনি ঈশ্বরকে নির্দেশ দেন যে কি করা উচিত, তাকেই মাংসের কাজ বলা হয়। এক্ষেত্রে আপনি প্রার্থনা করেন না, কিন্তু ঈশ্বরকে নির্দেশ দেন। ঈশ্বরকে নির্দেশ দেওয়ার অর্থ হচ্ছে তাকে কোনো কাজ করতে পাঠানো এবং কাজ শেষ করে ফিরে এসে আবার কোনো কাজের জন্য প্রতীক্ষা করতে বলা। ইহাই হল মাংসের কাজ। প্রার্থনা হল কাজের জন্য প্রতীক্ষা করা। সাধু পৌল বলেছেন যে আমাদের বিশ্বাসীদের মধ্যে দুইটি মহান শক্তি কাজ করে, একটা হলো মানসিক শক্তি এবং অপরটি আত্মিক শক্তি। উভয়ই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে রত। যখন আপনি পবিত্র আত্মা লাভ করেন, তখন আপনার অস্তিত্ব শেষ হয়ে যায় না। গালাতীয় 2 অধ্যায় 20 পদে সাধু পৌল তিনবার বলেছেন, আমি জীবিত, আমি এখন জীবিত, আমি জীবিত। সাধু পৌল বলেননি আমার জীবন শেষ হয়ে যেতে চলেছে। তিনি বলেছেন, আমি ঈশ্বরের পুত্রের উপর বিশ্বাসেই জীবিত। আমি প্রকৃতই জীবিত, কারণ আমি খ্রিস্টের সঙ্গে ক্রুশারোপিত হয়েছি। খ্রিস্ট যখন আপনার জীবনে থাকেন, তখন পছন্দের জন্য আপনার কাছে দুইটি বিষয় থাকে। হয় আপনি খ্রিস্টের কথা শুনবেন, নয়তো খ্রিস্টকে আপনি আপনার জীবনের এক কোণে রাখবেন। আর সাধু পৌল ইহাকেই মাংসিক বিষয় বলেছেন এবং ইহাই মাংসিক কাজ করে। এখন সাধু পৌল বলেছেন যে অব্রাহামের দুই পুত্র ছিল, ইহার একটা রূপক অর্থ আছে। হাগারের পুত্র ইসমাইল হল রূপক অর্থে মাংসিক কাজ, কিন্তু সারার পুত্র ইসাহাক হল রূপক অর্থে আত্মিক কাজ, কারণ একমাত্র ঈশ্বর ইহা সম্পন্ন করেছিলেন। আমাদেরকে বলা হয়েছিল সেই সময় অব্রাহাম ও সারা বৃদ্ধ ও গতবয়স্ক ছিলেন। সারার স্ত্রীধর্ম নিবৃত্ত হইয়াছিল। ইসাহাকের জন্ম একটা অলৌকিক ঘটনা ছিল। ঈশ্বর যখন অব্রাহামকে সন্তানের বিষয় বলেছিলেন, অব্রাহাম মাটিতে পড়ে হেসেছিলেন। তিনি বিশ্বাস করতে পারেননি যে ঈশ্বর সারাকে এই অলৌকিক কাজের অংশ করবেন। আপনার কি সাধু পৌলের সেই মাংসে কাঁটার কথা মনে আছে? সাধু পৌল বলেছেন যে ঈশ্বর তার মাংসেই কাঁটা দিয়েছিলেন যেন তিনি নিজের শক্তিতে কোথাও গিয়ে কাজ না করতে পারেন, না হলে সেটা হয়তো মানসিক কাজে পরিণত হতে পারে। ঈশ্বর সাধু পৌলকে অত দুর্বল করে রেখেছিলেন যেন তিনি ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর ও বিশ্বাস করতে পারেন, আর সেই কারণে যেন তার জীবন ও সেবা কাজের মধ্যে দিয়ে আত্মার ফল প্রকাশিত হয়। গালাতীয় 4 অধ্যায়ে সাধু পৌল এই কথাই বলেছেন। 5 অধ্যায়ে সাধু পৌল মাংসিক কাজ এবং আত্মার ফলের তুলনা করেছেন। 4 অধ্যায়ে সাধু পৌল রূপক অর্থে অব্রাহামের প্রথম সন্তানকে মাংসের কাজ এবং দ্বিতীয় সন্তানকে আত্মার কাজ বলেছেন।
তিনি বলেছেন যে আমরা আমাদের নিজেদের প্রচেষ্টায় বা অর্জিত কৃতিত্বের দ্বারা রক্ষা পেতে পারি না, কিন্তু আমাদেরকে রক্ষা পেতেই হবে। সেই জন্যই ঈশ্বর যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে আমাদের পরিত্রাণ কাজ সম্পন্ন করেছেন। পবিত্র আত্মা আমাদেরকে অনুতাপের অভিজ্ঞতা এবং বিশ্বাসের উপহার দিয়েছেন, যেন আমরা বিশ্বাস করি এবং ঈশ্বরের পরিত্রাণ লাভ করি। ইহাই হল সম্পূর্ণ নিশ্চিত সুসমাচার যা আমরা দেখি যখন সাধু পৌল গালাতীয়দের প্রতি পত্রে তা উপস্থিত করেছেন এবং তার পক্ষ সমর্থন করেছেন। এখন প্রশ্ন হল, নিজের প্রতি সৎ থেকে চিন্তা করুন, আপনি কি এতই উত্তম বা উত্তম কিছু ব্যবস্থা পালন করেন যার দ্বারা নিজেকে রক্ষা করতে পারেন? সাধু পৌল ইহাকে মাংসের কাজ বলেছেন। আপনাকে অবশ্যই আত্মার দ্বারা জন্মলাভ করতে হবে। ঈশ্বরই আমাদের জীবনে ইহা সম্পন্ন করতে পারেন। ঈশ্বর কি আপনাকে অলৌকিকভাবে রক্ষা করেছেন? যদি না করে থাকেন, তাহলে ঈশ্বরকে বলুন যে আপনি চান যেন তিনি আপনাকে পাপের শক্তি ও মৃত্যু থেকে রক্ষা করেন। তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে খ্রিস্টীয় জীবনে বেড়ে উঠতে সাহায্য করব। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Beda Pathsala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।